সুতি ও সামশেরগঞ্জে আগুন জ্বললেও ক্ষমতার চেয়ারে থাকলেও সভাধিপতিকে সেভাবে তার ভূমিকায় দেখা যায়নি। ঘটনায় বেশ কিছুদিন কেটে গেলেও তিনি সামশেরগঞ্জের ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াননি বলে অভিযোগ। সামশেরগঞ্জে শাসক দলের তিন বিধায়ক ও এক সংসদের বাড়ি। সাংসদ নিজে জঙ্গিপুর তৃণমূল জেলার সভাপতি। বাড়িঘর লুট, অগ্নিসংযোগ, এমনকি খুনের ঘটনা ঘটলেও তাদেরকে সেভাবে মানুষ পাশেই পায়নি। ক্ষতিগ্রস্ত পরিবারগুলি এই জনপ্রতিনিধিদের ওপরে বারে বারে ক্ষোভ উগড়ে দেন। যদিও জেলা সভাধিপতি রুবিয়া সুলতানার দাবি, নিজের এলাকায় যাতে শান্তি থাকে সেই চেষ্টা চালিয়ে গিয়েছেন তিনি। আর ইন্টারনেট বন্ধ থাকায় তার কার্যকলাপ মানুষ দেখতে পায়নি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বলি যে আমার বাড়ি যেখানে তার পাশেই পারুলিয়া ভাবকি, পুরো হিন্দু বাঙালি একটা এরিয়া। আমরা চেয়েছিলাম যে আমাদের নিজেদের এরিয়ায় থেকে মানুষকে বার্তা দেওয়া, যে যাতে নিজেদের জায়গায় কোনো সমস্যার না হয় এবং কেউ এই বিভেদের মধ্যে জড়িয়ে না পড়ে। আমাদের বার্তা অনবরতই সেটা ছিল। আর আমাদের নেট পরিষেবা বন্ধ ছিল, যার জন্য হয়তো খুব বেশি আমরা সেটা দেখাতে পারিনি। কিন্তু মূলত আপনারা দেখেছেন সামশেরগঞ্জ ধুলিয়ানে বেশি ঝামেলা হয়েছিল দাঙ্গাটা, সেখানে সাংবাদিকরা করেছিলেন। কিন্তু আমাদের চেষ্টা ছিল যে আমাদের নিজেদের এলাকায় মানুষকে বার্তা দেওয়া, যে যাতে তারা কোনো ঝামেলায় না জড়িয়ে পড়ে। যারা দাঙ্গা করে, যারা এই সমস্ত ঘটনাতে জড়িত থাকে, তাদের কোনো মাথার ওপর নেতৃত্ব থাকে না, তাদের কোনো মানবিকতা থাকে না বলেই এগুলো তারা করতে পারে। এবং তারা নিজেরা কোন মানে কোন জাতি সেইটা তারা না ভেবে, তা আমার মনে হয় বা আমাদের সকলেরই মনে হয় মানব জাতিকে গুরুত্ব দেওয়া উচিত। তাদের কোনো জাতি হয় না যারা দাঙ্গার সাথে জড়িত। তো সেটা পার্টিকুলার কারোর কথা বলবো না, সেটা যে কোনো সম্প্রদায়ের লোক হলে হতে পারে, সেটা আমাদের অবগতির মধ্যে নেই বা আমরা জানি না, না জেনে বলাও ঠিক নয়। তো আমাদের এরিয়া এখন যথেষ্ট শান্তিপূর্ণ হয়েছে এবং মানুষ এখন ভয়মুক্ত হয়েছে। আর শুধুমাত্র দেখুন একটা জিনিস, আমাদের আরও একটা বিষয় আছে, বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো শুধুমাত্র যে হিন্দু মানুষের বা পরিবারের ক্ষতি হয়েছে সেটা কিন্তু নয়, সামশেরগঞ্জ বা ধুলিয়ানে অনেক মুসলিম পরিবারেরও দোকানপাটগুলো ক্ষতি হয়েছে, কিন্তু সেগুলো দেখানো হয়নি। তো আমরা চাইবো যে দেখুন আমরা সবার জন্য এবং সবার পাশেই আমরা আছি। তো আমাদের একটাই কথা থাকবে যে যেখানে যেটা ঘটেছে সেটা যাতে এক্স্যাক্ট দেখানো হয় কি ঘটনাটা ঘটেছে, কারোর পক্ষ নিয়ে নয়। আমি যে হিন্দু, আমি হিন্দুর হয়ে সাপোর্ট নিলাম দিয়ে সেইভাবে দেখালাম নিউজকে, নিউজে, আবার আমি মুসলিম তো আমি মুসলিমদের হয়ে দেখালাম, এই জিনিসটা কাম্য নয়।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.